কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চারের সভাপতি শাখাওয়াত হোসেনকে সম্মাননা স্মারক প্রদান। বিস্তারিত মাওলানা ইউসুফ আলীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman restaurant and juice corner, স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ Salman restaurant and juice corner, Mirpur দশ নম্বরে।
কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চার এর ডিরেক্টর ও বিশিষ্ট সমাজসেবক শাখাওয়াত হোসেন শাহীন পল্লী বিদ্যুৎ সমিতি চারের সভাপতি নির্বাচিত হওয়ায় তাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির তাকাফুল আন্নুর প্রকল্প নাঙ্গলকোট সার্ভিসিং সেলের উদ্যোগে মঙ্গলবার বিশে জানুয়ারি সন্ধ্যায় সার্ভিসিং সেল মিলনায়তনে এই সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা নবনির্বাচিত সভাপতি শাখাওয়াত হোসেন শাহীনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং তারা তার নেতৃত্বে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চার আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির তাকাফুল আন্নুর প্রকল্প এর general manager Delwar Hossain Bhuiyan, deputy general manager Mohammad Salauddin, সহকারী জেনারেল ম্যানেজার মাইনুদ্দিন, মোশাররফ হোসেন, আব্দুর রহিম বাবলু, মোস্তফা কামাল সোহাগ এবং সাংবাদিক doctor A K M Maruf Hossain সহ অন্যান্য মান্যগণ্য ব্যক্তিবর্গ।